আসসালামু আলাইকুম। একটা জিনিস কয়দিন ধরে চিন্তা করতেছি, বাংলাদেশের উন্নয়নের মধ্যে যারা সবচেয়ে বেশি ভূমিকা রাখে সেটি হলো প্রবাসী, এবং প্রবাসী রেমিটেন্সের উপরেই বাংলাদেশের উন্নয়নের সব কিছু। স্বাধীনতার পরে এই ইউনূস সরকার গভর্নমেন্টে আসার পরে, স্বাধীনতার পরে প্রবাসীরা যেরকম নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে এয়ারপোর্টে, বিগত স্বাধীনতার পরে এরকম সময় আর কোথাও যায়নি। প্রবাসীদের উপরে এত অত্যাচার, এত অন্যায়, লাগেজ হারায় যায়, একটা বেশি দুইটা মোবাইল নিতে পারবে না। হ্যাঁ, গোটা কিছু লোক হয়তো বা দুই নম্বরই করে, তাদেরকে আইনের আওতায় আনা হোক, কিন্তু এই যে আমাদের বরাবরই ম্যাক্সিমাম প্রবাসীদেরকে হয়রানি, মানে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথাবার্তা, অথচ এই ইউনূস সরকার বলতেছে প্রবাসীদের জন্য এয়ারপোর্টে এই করছে সেই করছে। প্রবাসী কি ওনার ওই 2 টাকার সমোসা খাওয়ার লাগে আর 5 টাকার সিঙ্গারা খাওয়ার লাগে কি প্রবাসীরা রয়েছে? প্রতিটা প্রবাসী বাংলাদেশের বাইরে যখন আসে তখন সে কষ্ট করে, কিন্তু তার মধ্যে সে কিছু জায়গার মধ্যে যায় যেটা বাংলাদেশের মানুষ কল্পনা করতে পারে না। ভালো জায়গায় যায়, ভালো খাবার খায়, ভালো কিছু দেখে, হ্যাঁ, শারীরিক কষ্ট কষ্ট করে, মানসিক কষ্ট করে, কিন্তু যেগুলা দেখে এখানে প্রবাসীরা অভ্যস্ত। কিন্তু তারপরও এই 2 টাকার কর্মচারী যারা এয়ারপোর্টের কাজ করে তারা এই প্রবাসীদের সাথে খুব বাজেভাবে আচরণ করে, যেটা অত্যন্ত দুঃখজনক। আর ইউনূস সরকার সে তো আছে, হ্যাঁ, বাংলাদেশের থেকে বিভিন্ন দেশে সে ঘুরার তালে, এবং সে প্রতি মাসেই দুইটা তিনটা দেশ ঘুরতেছে, এবং এই বাংলাদেশের মানুষের এই টাকা দিয়া সে নিজের যত সদ আহ্লাদ ইচ্ছা পূর্ণ করার সব কিছু সে করতেছে। কিন্তু যাদের সম্মান পাওয়া উচিত তারা সম্মান পাইতেছে না, কিন্তু এই সুদখোর এই ইউনূস সে ঠিকই এই রেমিটেন্স এর টাকা দিয়া সে কিন্তু ঠিকই তার দলফল নিয়ে বিভিন্ন দেশে যাচ্ছে, এবং বিভিন্ন দেশে গিয়ে সে কী নিয়ে আসে বাংলাদেশের জন্য সেই জানে এবং আল্লাহ জানে। সেটা জনগণ অদ্য পর্যন্ত তার কাছ থেকে কোনো কিছু পায়নি। হ্যাঁ, জনগণ পাইছে চুরি, বাটপারি, ছিনতাই, রাহাজানি সব পাইছে এই সরকারের আমলে। তো এইসবের পিছনেও একদিন অবশ্যই আল্লাহ আছে, যেহেতু এগুলারও বিচার হবে, সাধারণ জনগণ একদিন বিচার করবে। হ্যাঁ, পঞ্চায়েত সেই স্বাধীনতার একমাত্র শক্তি হলো আওয়ামী লীগ। সে আওয়ামী লীগ দোষ ত্রুটি নিয়ে এই মানুষের, সে আওয়ামী লীগ যদি এত বছর পরে এরকম হইতে পারে, তাহলে ইউনূস তো এই শুক্র শুক্র 8 দিন ইউনূসের পরিস্থিতিটা কি হবে? এবং আজকে যারা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং লুটতরাজ করতেছে, মব জাস্টিস করছে যারা, তাদের অবস্থাটা কী হবো তারা কি একবার চিন্তা করতে পারছে যে আওয়ামী লীগ যেখানে শিকড় পর্যন্ত, আওয়ামী লীগের তৃণমূলের থেকে একদম উপর পর্যন্ত আওয়ামী লীগের এত লোক থাকার পর আওয়ামী লীগের এরকম অবস্থা হয়েছে। আর তারা এই গত শুক্র শুক্র 8 দিন তাদের অবস্থাটা কী হবো এটা তারা চিন্তা করে না, এবং এরপরে তাদের অবস্থাটা কী হবো একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, আমার কথা হলো যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা যেন পরিপূর্ণ সম্মান এয়ারপোর্টে পায়, এটাই দাবি। আসসালামু আলাইকুম।